বন্ধুত্বের কারণে মানুষ একটা বার কিনতে পারে, বারবার কিন্তু কিনে না। বারবার কেনার অর্থ হচ্ছে mekyle এমন কিছু করছে যেটা সবাই করছে না। mekyle বিশ্বস্ততার একটি অঙ্গীকারবদ্ধ একটি নাম। প্রধানত এটা যিনি প্রাণপুরুষ মনিরুল ইসলাম মনির ভাই, যিনি এটার কর্ণধার, অভিভাবক, তার সাথে আমার দীর্ঘদিনের বন্ধুত্ব। তার সততা আমাকে মুগ্ধ করে। তার সততা কি? তার একটাই সবসময় বলেন যে আমি সৎভাবে ব্যবসা করব, শুধু ব্যবসা নয়, সৎভাবে আমি জীবনযাপন করব। ওনার এই মিকাইলের যে ব্যবসাটা, সেটা আমি এভাবে বলতে পারি যে এটি সামাজিক পরিষেবামূলক ব্যবসা। যেমন এখানে এই যে পাকিস্তানি যে থ্রি পিসগুলো বিক্রি হয়, ইন্ডিয়ান, তারপর আমাদের দেশজ, কিন্তু এত সর্বনিম্নে আরেকটি কি হলো যে আপনি ড্রেসটি নিলেন, কিন্তু সেটা কোনোভাবেই হয়তো আপনাকে স্যুট করছে না, সাথে সাথে চেঞ্জ করে দিচ্ছেন। এটা আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে মিকাইলের। এবং সবসময় হাস্যময়, এবং এই যে বিশেষভাবে মানুষের প্রতি সচেতন, মানুষকে এত ভালোবাসে mekyle পরিবার, এটা আমাকে মুগ্ধ করেছে। বিষয়টা হলো যে কর্ণধারের সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, আমি না হয় তার জন্য প্রথমবার কিনলাম, ঠিক না? কিন্তু একটা মানুষ বা একটা ক্রেতা যখন mekyle থেকে একবার কেনার পরে যখন বছর পর বছর একইভাবে বিশ্বস্ত হয়ে যায় একে অপরের প্রতি পারিবারিকভাবে, তখন কিন্তু আর বলা যায় না যে বন্ধুত্বের কারণে। বন্ধুত্বের কারণে মানুষ একটা বার কিনতে পারে, বারবার কিন্তু কিনে না। বারবার কেনার অর্থ হচ্ছে mekyle এমন কিছু করছে যেটা সবাই করছে না। mekyle বিশ্বস্ততার একটি অঙ্গীকারবদ্ধ একটি নাম। mekyle কি করে যে আপনার ড্রেসটা বাসে গিয়ে হয়তো দেখলেন যে কালারটা আপনার ভালো লাগছে না, আবার চেঞ্জ করে নিতে পারছেন, একটু শর্ট হলো, একটু হলো, এই যে একজন আরেকজনের প্রতি দায়বদ্ধ, আমরা যে কিনছি আমরা দায়বদ্ধ, ওনারা যে বিক্রি করছেন ওনারও দায়বদ্ধ। এটা কিন্তু সর্বক্ষেত্রে পাওয়া যায় না। সর্বাগ্রে একটি কথা কি বিশ্বাস, সেটা ব্যক্তি জীবনে হোক, ব্যবসায়িক জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, সর্বক্ষেত্রে যে বিশ্বাস যিনি অর্জন করবেন সততার মাধ্যমে, সেটি কিন্তু কি হবে, চিরকালীন হবে, অনন্তকালীন হবে। মানুষের বিশ্বাসই সবচেয়ে বড়।